সালটা ছিল 2020। 2020 সালের সেপ্টেম্বর মাস। জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যাওয়া তোরসা নদীতে একটি হাতি শাবককে ভেসে যেতে দেখেন বনকর্মীরা। আশেপাশে মা হাতি বা কোনো হাতির পাল ছিল না। ভুটান পাহাড় থেকে আগত খরস্রোতা তোরসা নদী থেকে হাতি শাবককে উদ্ধার করে পিলখানায় নিয়ে যান জলদাপাড়া জাতীয় উদ্যানের বনকর্মীরা। বন দপ্তর সেই হাতি শাবকের নাম দেয় বীর। দুধের শাবক হাতি বীরকে পিলখানায় এনে ল্যাক্টোজেন খাওয়াতে শুরু করেন বনকর্মীরা। ধীরে ধীরে একটি বাচ্চা শিশুর মতো আদর যত্নে বড় হতে থাকে বীর। এখন বীরের বয়স 4 বছর। তবে সেদিনের বীর আর আজকের বীরের চেহারায় পার্থক্য অনেক। এদিন ছবি প্রকাশ করে তা প্রমাণ করেছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। জলদাপাড়া জাতীয় উদ্যানের ডিএফও পারভিন কাচওয়ান জানান, বীরকে নিয়ে অনেক গল্প রয়েছে। চিরন সুব্বা নামক একজন মাহুত বীরকে প্রথমে দেখাশোনা করতেন। বীরকে ল্যাক্টোজেন খাওয়ানো থেকে শুরু করে জঙ্গলে ঘুরতে শেখানো সবটাই করতেন চিরন সুব্বা। বীর এখনো পর্যন্ত পিলখানায় থাকা সবচেয়ে দুরন্ত হাতির শাবক। এখন বীরের দেখাশোনা করেন রোহিত ইসলাম নামক এক বনকর্মী। কথায় বলে রাখে হরি মারে কে, বীরের ক্ষেত্রেও খেটেছে এই কথা। বীরের জীবনে দেবদূত হয়ে এসেছিল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। ভেসে যেতে যেতেও বনকর্মীদের প্রচেষ্টায় নতুন করে প্রাণ ফিরে পেয়েছে বীর। শুধু তাই নয়, তার বীরত্বও এখন বেশ টের পাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। Bureau report, Oneindia Bangla.